Good morning everyone, way of কেরিয়ারে তোমাদের সকলকে স্বাগতম এবং তোমাদের প্রত্যেকে জানাই শুভ সকাল। তো দেখো বন্ধুরা, ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সে আজকে আমাদের 13 নম্বর ক্লাস। আজকে 13ই জানুয়ারি 2024। আজকে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা হবে এই ক্লাসে। তো দেখো, আজ থেকে তোমাদের কিন্তু আমাদের এই সেকেন্ড চ্যানেল way of কেরিয়ারে তোমাদের প্রত্যেকদিন সকাল 7টার সময় এই গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের ডেলি ভিডিওটা আসবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। তাহলে কি হবে, যখনই আমি ভিডিওটা আপলোড করব, নতুন ভিডিও আপলোড করব, তখনই কিন্তু তোমরা নোটিফিকেশানের মাধ্যমে আপডেটটি পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো, তোমাদের আজকের ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপকামিং WBPSCর ফুড এসআই, মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষার জন্য। সেই সঙ্গে তোমাদের রেলের upcoming new vacancy, West Bengal police এবং কলকাতা পুলিশ, সেই সঙ্গে এসএসসির বিভিন্ন পরীক্ষার জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন কি দেখে নাও, সম্প্রতি 27তম যুব দিবস কোন শহরে পালন করা হলো? তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি নাসিক, ঠিক আছে? এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি নাসিক। এ প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি, এবছরের থিম ছিল, অর্থাৎ জাতীয় যুব দিবসের থিম ছিল my Bharat Viksit Bharat @2047 by the youth for the youth, ঠিক আছে? এটা হচ্ছে এবছরের থিম। তো একজন দর্শক বন্ধু কমেন্ট করেছিল যে অপশানগুলো না বলে শুধুমাত্র উত্তরগুলো বলে দেওয়ার জন্য, ঠিক আছে? তো আজ থেকে তাই করবো, শুধুমাত্র প্রশ্নটা বলবো, সেই সঙ্গে সঠিক উত্তর বলে দেবো, ঠিক আছে? আর অপশান তো তোমাদের সামনেই থাকবে অন স্ক্রিন, তোমরা এখান থেকে দেখে নেবে এবং দেখে তোমরা নিজেরাও কিন্তু উত্তর করার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, আজকে দ্বিতীয় প্রশ্ন, সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী পদে পুনরায় নির্বাচিত হলেন শেরিং টবগে? দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ভুটান, ঠিক আছে? ভুটান দেশের প্রধানমন্ত্রী পদে পুনরায় নির্বাচিত হলেন শেরিং টবগে। নেক্সট দেখো, ভুটান রাজ্যের রাজধানী হচ্ছে থিম্পু আর এ দেশের মুদ্রার নাম গুলট্রাম। ওকে, নেক্সট দেখো, 3 নাম্বার প্রশ্ন, হেনলিস পাসপোর্ট ইন্ডেক্স 2024-এ ভারতের স্থান কত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 80তম। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2024-এ ভারতের স্থান 80তম। এ প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি, এই যে হেনলি পাসপোর্ট ইন্ডেক্স, এই ইন্ডেক্সের ভিত্তিতে কিন্তু স্থির হয় যে কোন দেশের পাসপোর্টটা কতটা শক্তিশালী পাসপোর্ট, ঠিক আছে? তো দেখো, এই তালিকায়, অর্থাৎ এই যে হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2024, এই তালিকায় প্রথম স্থানে রয়েছে ফ্রান্স, জার্মানি, ইতালি এবং স্পেন, ঠিক আছে? চারটেই কিন্তু ইউরোপিয়ান কান্ট্রি। এরপর দেখো 4 নাম্বার প্রশ্ন, সম্প্রতি প্রয়াত হরিনাম দ্বিবেদী কোন ভাষার লেখক ছিলেন?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ হিন্দি, ঠিক আছে। সম্প্রতি প্রয়াত হরিরাম দ্বিবেদী হিন্দি ভাষার লেখক ছিলেন। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, মৃত্যুকালীন তার বয়স হয়েছিল 87 বছর, ঠিক আছে। নেক্সট দেখো 5 নাম্বার প্রশ্ন, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন সেই রিপোর্ট অনুযায়ী 2024 সালে বিশ্বে বেকারত্বের সংখ্যা কত শতাংশ বৃদ্ধি পাবে? দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 5.2%। নেক্সট দেখো 6 নাম্বার প্রশ্ন, মিলান 24 নামে নৌবাহিনীর অনুশীলন হোস্ট করবে কোন দেশ? মিলান 24 নামে নৌবাহিনীর অনুশীলন হোস্ট করবে কোন দেশ? দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ভারত, ঠিক আছে। এরপরে দেখো 7 নাম্বার প্রশ্ন, সম্প্রতি ভারতের কোন আইআইটি শ্রীলঙ্কার ক্যান্ডিতে ক্যাম্পাস চালু করতে চলেছে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আইআইটি মাদ্রাস, ঠিক আছে। নেক্সট দেখো 8 নাম্বার প্রশ্ন, সম্প্রতি নতুন আইনের মাধ্যমে কোন দেশ কুকুরের মাংস ব্যবসা ব্যান করলো? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি দক্ষিণ কোরিয়া, ঠিক আছে। এরপরে দেখো 9 নাম্বার প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য সরকার রামলালা দর্শন স্কিম লঞ্চ করলো? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ছত্তিশগড়। ছত্তিশগড় রাজ্য সরকার সম্প্রতি রামলালা দর্শন স্কিম লঞ্চ করলো, ঠিক আছে। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন WTO সেখানে ভারতের রাষ্ট্রদূত হিসাবে কে নিযুক্ত হলেন? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সেন্থিল পান্ডিয়ান। এ প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি, WTO এর সদর দপ্তর হচ্ছে জেনেভাতে এবং এটা প্রতিষ্ঠিত হয় 1995 সালের 1 জানুয়ারি, ঠিক আছে। তো আজকে ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। নতুন হয়ে থাকলে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে, ঠিক আছে।